জান্নাত চোখের সামনে নাই অথচ সাহাবাদের ছিল যাদের ছিল ছিল যাদের সামনে এখনো আছে ওরা সারা দিন আল্লাহর কাছে জান্নাত চায় আবার আল্লাহ অঙ্গীকারও দিছেন কিন্তু ভালো মতে আল্লাহ আমাদেরকে এটাও জানায় দিছেন যে মনের থিকা সাতবার জান্নাত চাবে কয়বার অষ্টমবার জান্নাত ওকে চাবে আছে হুজুরদেরকে অন্তরের অন্তস্থল যে সাতবার জান্নাত চাবে অষ্টমবার স্বয়ং জান্নাত ওকে আল্লাহর কাছে যাবে যেমন হাদিসে এটাও আছে যে মনের থিকা সাতবার দুজগ থেকে পানা চাবে তো অষ্টমবার দুযুগই আল্লাহর কাছে বলবে আল্লাহ ওকে আমার দরকার নাই আপনি ওকে আমার থেকে মুক্তি দেন তো রহমতের সংযোগ যদি থাকে তাহলে কসম খোদা। দা পরশ পাথর লাগলে শোনা হয় আমি মানি কিন্তু ওইটা মানুষ কিনবে কাগজ দিয়া আর রহমতের ছোঁয়া যদি লাগলো তাইলে ওইটা মানুষ শোনা হবে লোহা শোনা হবে না মানুষই শোনা হবে আর ওটা আল্লাহ কিনবে জান্নাত দিয়া জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইল এই দুনিয়ার দশ গুণ বড় আর এই পচা মাটি না বৃষ্টি হইলি কাদা এই পচা মাটি না মাটি আর সাফরা এই দুনিয়ার গুণ বড় দশ সাজাইতে হবে না সাজানো আছে কি সাজাইতে হবে না কি সাজানো আছে সাজানো আছে সাজাইতে হবে না আল্লাহ সাজায় রেখা দিছেন সাজা রেখা দিছেন সাজায়া শুধু ওইখানে যে মজা নিবে মজা ওইখানের মজা ভিন্ন রকম দুনিয়ার মজার সাথে ওর তুলনা হয় না জান্নাতের প্রথম মজা হইল মা তাস্তাহি মন যা চাবে তা মিলবে মুখ দিয়া চাবে না মন দিয়া চাবে জান্নাতে মুখ দিয়া যাওয়া নিষেধ কেউ চাবি না আল্লাহ মনের থেকে যদিও এক বিঘা দূরত্ব মন আর মুখের ভিতরে দূরত্ব কতটুকু কিন্তু আল্লাহ এক বিঘা পর্যন্ত আসতেই দিবে না এর আগে পুরা হয়ে যাবে এর আগে মিলা যাবে মা তাস্ত দ্বিতীয় জান্নাতের মজা হলো তালুদ্দু আইউ নুকুম চোখে যেটা লাগবে ওইটাই মিলবে যা চোখে লাগবে আই কি যুবকরা রাগ হয়ে যাবে বইলা দিমু বলমু না রাগ হয়ে যাবে এখন সারা দিনে অনেক কিছু চোখে লাগে ঠিক না কিন্তু বারবার তাকাইলে জুতো দেখায় ঠিক না না দেখায় না কালিও দেয় ঠিক না জান্নাত এরকম না যেটা চোখে লাগবে ওটা তোমার দাম কত কি জিনিস এটা বিষয় না আল্লাহ বলবে বন্দার চোখে লাগছে বইলা বিদায় চোখে লাগছে বিদায় চোখে লাগছে বিদায় কথা চোখে লাগছে তোমার চোখে যা লাগবে মিলবে তৃতীয় মজা আছে জান্নাতের তৃতীয় মজা ফালা তালা মুনাফসুম মা উকফিয়া লাকুম

আমরা পানা রেখাচ্ছি তো রহমতের সংযোগ যদি আমার সাথে থাকে তাইলে কিন্তু আমি শোনা হব আর রহমতের সংযোগ যদি না থাকে তাইলে এই ছোট জীবনটা কেটা যাবে কি হবে ছোট জীবনটা যাবে যদিও বলি জীবন আমার কিন্তু করার কোনো না করতে না পাওয়ার ব্যাংকে বলে রাখতে পারবেন না পাওয়ার ব্যাংক না গতিরোধ জীবন তার গতিতে চলতেছে ছোট জীবনটা কেটে যাবে এই জন্য এই উন্মতের উপরে আল্লাহ একটা দয়া করছেন যেটা কোন উন্মতের উপরে করেন নাই শুধু এই দয়াটাই যদি সমগ্র দয়ার সামনে রাখা হয় তো আমাদের উপরে যে দয়াটা আল্লাহ করছেন আর সমগ্র উন্মতের উপরে যা করছেন সমগ্র উন্মতের দয়াটা আমাদের দয়ার সামনে বিন্দু হবে বিন্দু মানতে মনে হয় চান না ঠিক না যে হাজার বছর বয়স পাইলো আর আমি ষাট সত্তর বছর পাব না আপনার উপরে দয়াটাই সবচেয়ে বড় আমি প্রমাণ দিতেছি প্রমাণ দিতেছি প্রমাণ প্রমাণ দিতেছি কোন উন্মতের জীবনে কনসিডার ছিল কি ছিল না আমি জানি না উজুররা বলতে পারবে কিন্তু এই উন্মতের জন্য কনসিডার আছে প্রথম পনেরো বৎসর মাপ নিষ্পাপের খাতায় লেখা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় ততক্ষণ পর্যন্ত নিষ্পাপের খাতায় লেখা থাকে নিষ্পাপ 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 কলম তার বিরুদ্ধে যায় না শুধু পক্ষে লেখে বিরুদ্ধে লেখে না রুফিয়াল কালাম সবি হাত্তা এটা আমাদের নবীজি এই হাদিস আমাদেরকে শোনাইছেন পনেরো মাফ কনসিটার আবারও কনসিডার যতক্ষণ আমরা ঘুমাই প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যতক্ষণ চব্বিশ ঘন্টায় ঘুমাই ওই ঘুমের সময়টাও কলম আমাদের বিরুদ্ধে যায় না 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 ইম হাত্তা ইয়াস্তাইকিদ কলম নাইম হাত্তা রুমন্ত ব্যক্তি যতক্ষণ সজাগ না হবে কলম তার বিরুদ্ধে যাবে না আরেকটা দেখাইতেছি বয়সের সাথে সাথে আপনার ভ্যালু বয়সের সাথে সাথে ভেলু বুঝেন তো দাম ঠিক না চল্লিশ না চল্লিশ বৎসর যখন পা দেয় তো আর তিন রোগ হয় না যদি সুরক্ষার মধ্যে সুরক্ষার মাধ্যমে জীবনটাকে সুরক্ষা বলি হেফাজত করলো মূল্যায়ন করলো দাম দিল চল্লিশে পা দিল তিন রোগার হবে না শেত্রোগ হবে না পাগল হবে না কুষ্ঠ রোগ হবে না আহা কিতাবের নাম বইলা দিতেছি ওলামা একরাম পয়রা দেখতে পারে এতে সুন্নিয়া আহা দিসিল কুদুসিয়া কিতাব যদি থাকে তো পোড়া দেখতে পারো কিতাব যদি থাকে তো পোড়া দেখতে পারে পঞ্চাশ বৎসরে পা দিতে দেরি সহজ হিসাবের ঘোষণা হয়ে যায় যে পঞ্চাশে পা দিছে হিসাব আর কঠিন কি হবে কি হবে সহজ বোঝেন কি কিরম সহজ শুধু ফাইলটা নিবে নাম আর বাপের নাম অ্যাড্রেস আল্লাহ পড়বে আর বলবে ওকে